গরমের এই পটল কাঁকরোল এগুলোকে যদি একটু নতুন টুইস্ট দিয়ে বানানো যায়, আর সত্যি কথা বলতে এই গরমে রান্নাঘরে সবচেয়ে কম সময় কাটাতে হবে আর রান্নাও হবে অতিরিক্ত সুস্বাদু, তার জন্য কিন্তু আজকের ভিডিওটা তোমাদের জন্য একদম পারফেক্ট। আজকে তোমাদের সাথে শেয়ার করব একদম পারফেক্ট পটল ভাপার রেসিপি। আর এই পটল ভাপার কিছু টিপস অ্যান্ড ট্রিক্স আছে যেটা যোগ করলে পটলের মধ্যে যে এক্সট্রা জলটা থাকে সেটা কোনোভাবেই ভাপার মধ্যে যোগ হবে না। আর তার সাথে বানাবো কাঁকরোলের পুর ভাজা। এটা আশা করি সবারই চেনা পরিচিত, তবে পটল ভাপাটা আজকে একদম অন্য স্টাইলে বানাচ্ছি। তার জন্য আড়াইশো গ্রাম পটল নিয়েছি। পটলগুলোকে উপরে যে পাতলাটা ছিলকা থাকে সেটা ভালোভাবে চাকু দিয়ে ছিলে নিয়ে এরকম দুফালি করে কেটে নিয়েছি। আমি কিন্তু গোটা পটলের কোনো দিনই ভাপা বানাই না, এরকমভাবে মাঝখানে চিড়ে বানাই। তারপর এর মধ্যে সামান্য হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালো মতো মেখে রেখে দেবো প্রায় দশ মিনিট মতো। সকালে উঠেই রোদের তেজ দেখে মন স্থির করেই রেখেছিলাম আজকে রান্নাঘরে যতটা কম সময় কাটানো যায় ততই ভালো। তো তার জন্য সকালে উঠেই পোস্ত দু চামচ মতো আর সাদা সর্ষে চার চামচ, কালো সর্ষে এক চামচ জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। যেহেতু আমি মিক্সিতেই বাটি তাই জলের মধ্যে ভিজিয়ে রাখলে খুব সহজে বাটা যায়। এর মধ্যে দুটো মিডিয়াম সাইজের কাঁচা লঙ্কা দিয়ে ভালো মতো পেস্ট বানিয়ে নিয়েছি। সর্ষে যখন পেস্ট করবে তখন কাঁচা লঙ্কা দিলে কিন্তু তেতো হয় না। এরপর নারকেল দিয়েছি। নারকেল কিন্তু আমি কাঁকরোলের পুর ভাজার জন্যই আনিয়েছিলাম। যেহেতু মোটামুটি একই রকম জোগাড় দুটো রান্নারই, তাই নারকেলটাও পটলের মধ্যেও ইউজ করেছি। তোমরা যদি ইউজ করতে না চাও কোনো ব্যাপার না, আসলে কিন্তু ইউজ হয় না। তো আমি এখানে নারকেলটাকে একদম নরম করে ভালো মতো পেস্ট বানিয়ে নিয়েছি। এই নারকেল বাটা থেকে চার চামচ মতো নারকেল বাটা তুলে রাখলাম, এটা আমরা কাঁকরোলের পুর ভাজাতে ইউজ করব। আর ওইদিকে কিছুটা নারকেলের দুধ বানিয়ে নিয়েছি, মানে দুধটা বের করে নিয়েছি। এই নারকেলের দুধ আগেই বলেছি না দিতে চাইলে কোনো ব্যাপার না, স্বাদের কোনো অসুবিধা হবে না। তবে আমার তো একটু রান্না এক্সপেরিমেন্ট করতে ভালো লাগে তাই আমি দিয়েছি। এরপর সর্ষের তেলে পটলগুলোকে হালকা ভেজে তুলে রাখবো। খুব বেশি কিন্তু পটলগুলোকে ভাজবো না, পটল যেন তার নিজের সবুজ ভাবটা না হারায়। আর হ্যাঁ, হলুদ দেওয়ার সময় বারবার বলছি কম করে হলুদ দেবে, নয়তো পটলের তেল কালো হয়ে যাবে আর পটলগুলোও কিন্তু কালো হয়ে যাবে। কাঁকরোলের পুর ভাজা বানাচ্ছি এর সাথে, তো তার জন্য জলের মধ্যে কাঁকরোলগুলোকে পরিষ্কার করে ধুয়ে দুফালি করে কেটে সেদ্ধ বসিয়ে দিলাম। পাক্কা ঘড়ি দেখে মিডিয়াম আঁচে পনেরো মিনিট সেদ্ধ করার জন্য রেখে দেব। আর এদিকে পটলগুলোকেও ভেজে নিচ্ছি। আজকের পটলগুলো ভীষণ কচি ছিল আর খেতেও ভীষণ টেস্ট ছিল। কচি কচি পটলের খেতে কিন্তু এরকম ভাপা দারুণ লাগে। তো আমি যেভাবে দেখাচ্ছি দেখো, খুব বেশি ভাজার দরকার নেই, হালকা এরকম ভেজে তুলে রাখবে, যেন উপরে একটা কোটিং করলেই হলো। আর এই তেলটা কিন্তু আমরা পটল ভাপাতেই ইউজ করব, কারণ এই তেলের মধ্যে পটলের সমস্ত গন্ধটা ছড়িয়ে আছে।
এদিকে কাঁকরোলটাও আমি সেদ্ধ বসিয়ে দিলাম। এটা আগেই বললাম মোটামুটি দশ থেকে পনেরো মিনিট টাইম লাগে। আমি সব কিছুই ইডলি মেকারই করি, ইডলি মেকারই আমার ভাপাটাও খুব ভালো হয়। তো তার জন্য জল দিয়ে বসিয়ে দিলাম। যতক্ষণ জলটা ফুটছে ততক্ষণ এদিকে একটা স্লারি বানাচ্ছি। সেটা হলো দু চামচ দুধ গুঁড়ো নিয়েছি আর হাফ চামচ আটা, এটা জল দিয়ে ভালো মতো গুলে নিয়েছি। দেখো আমি এখানে দুধ গুঁড়োটা ইউজ করছি কারণ দুধ গুঁড়ো সব জায়গায় পাওয়া যায়। তোমরা যদি গরুর দুধ নাও তাহলেও ওই হাফ কাপের থেকে একটু কম গরুর দুধ নেবে আর হাফ চামচ আটা ভালো মতো গুলিয়ে রাখবে। এরপর সমস্ত জিনিস একসাথে মিশিয়ে নিয়েছি টিফিন বক্সের মধ্যে। তার মধ্যে একটু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়েছি। আর দুধ গুঁড়ো আর তার সাথে আটাটা দেওয়ার জন্য ভীষণ ক্রিমি টেক্সচার হয়, একটা ভীষণ সফট সিল্কি ব্যাপারটা আসে, সেই জন্য এটা আমি যোগ করেছি। তোমরা যদি না দিতে চাও কোনো ব্যাপার না। যেহেতু দুধ গুঁড়োর মধ্যে একটু চিনি মেশানোই থাকে সেজন্য এক্সট্রা করে আর কোনো চিনি দেইনি। এইবার পটল ভাজার তেলটা দিয়ে আর তার সাথে গোটা কয়েক কাঁচা লঙ্কা আর পটলটা ভালো মতো তেলের সাথে মিশিয়ে দিয়ে ভাপাতে বসাবো। এটাকেও পাক্কা কুড়ি থেকে পঁচিশ মিনিট। ব্যাস, তাহলেই আমাদের কাজ শেষ। দেখো কত তাড়াতাড়ি হয়ে গেল। রান্নাঘরে আগুনের সামনেও বেশি থাকতে হয় না এটা বানানোর জন্য। বসিয়ে দিয়ে তোমরা অন্যান্য কাজ করে নিতে পারো। তবে কাঁকরোলের পুর ভাজাটা একটু অন্য প্রসেসে বানাচ্ছি, মানে মা যেভাবে বানায় সেটা শেয়ার করছি। তোমরা অনেকেই কাঁকরোলের পুর ভাজা হয়তো আগে অনেকবার খেয়েছো, তবে এইভাবে একবার বানিয়ে দেখো, খুব ভালো লাগে। পুর ভাজাটা বানানোর জন্য সেদ্ধ করে রাখা কাঁকরোলটা সাথে সাথেই ঠান্ডা জলে দিয়ে দিলাম। এতে কাঁকরোলের নিজস্ব শেপটা একদম সুন্দর থাকে। যদি তোমরা এমনি গরম জলে বা ঠান্ডা করতে রেখে দাও তাহলে কিন্তু আরও নরম হয়ে যাবে। এরপর ভেতরে যে বীজগুলো রয়েছে সেটা ভালো মতো বের করে নিচ্ছি। কাঁকরোলটা একটু পুরো ছিল সেজন্য মোটা দানা বীজগুলো আমি ফেলে দিয়েছি, কচি দানা বীজগুলো নিয়েছি। আর তার মধ্যে দু চামচ সর্ষে, এক চামচ পোস্ত, কাঁচা লঙ্কা আর নারকেলটা দিয়ে ভালো মতো বেটে নেব। যেহেতু নারকেলটা আমার আগে থেকেই বেশ মিহি করে বাটা ছিল সেজন্য এর মধ্যে আর দেইনি। আর খুব বেশি পাতলা করবে না, জল কিন্তু এর মধ্যে একদমই দেবে না। চাইলে শিলনোড়াতেও এটা বেটে নিতে পারো। এর মধ্যে একটু চিনি দিয়েছি, হলুদ, লবণ, ব্যাস সব কিছু ভালো মতো মিশিয়ে রেখে দিলাম যতক্ষণ না চিনিটা গলে যায়। আর ওইদিকে আমাদের ভাপাটাও রেডি হয়ে গেছে। আমি টিফিন বক্সটা হাত দিয়ে দেখছিলাম গরম আছে কিনা, খুব গরম ছিল। তো দেখো তেলটা খুব সুন্দরভাবে ছেড়ে দিয়েছে। এটাকে একটু মিশিয়ে দেব, ভালো মতো মিশিয়ে আবারও ঢেকে রাখবো। এখনই টিফিন বক্স থেকে বের করার দরকার নেই, এটাকে টিফিন বক্সের মধ্যেই রেখে দেবে, যখন খাবে তখন বের করবে। এই পটল পোস্ত ভাপাটা দারুণ লাগে খেতে, একবার বানিয়ে দেখো, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এক মেনুতেই বাজিমাত, এরকম একটা রেসিপি, মানে এক মেনুতেই পুরো ভাত খাওয়া হয়ে যায়।
এরপর দেখো আমি এখানে কাঁকরোলের পুর ভাজার জন্য ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। তার জন্য এক কাপ বেসন নিয়েছি, চার চামচ মতো চালের গুঁড়ো, সামান্য হলুদ, লাল লঙ্কার গুঁড়ো মানে ঝাল লঙ্কার গুঁড়ো আর কালো জিরা দিয়ে ভালো মতো করে একটা ঘন ব্যাটার বানাতে হবে, যাতে কাঁকরোলের পুরগুলো যখন ডোবাবো তখন উপরে একটা বেশ মোটা লেয়ার থাকে। যদি পাতলা হয়ে যায় ব্যাটারটা তাহলে তো ছেড়ে ছেড়ে যাবে আর পুরগুলো বেরিয়ে যাবে, সেজন্য একটু ঘন করে ব্যাটার করে মোটামুটি ব্যাটারটাকে দশ মিনিট রেস্টে রেখে দেবে। এই ব্যাটারের মধ্যে কিন্তু আমি কোনো রকম খাওয়ার সোডা যোগ করিনি, তোমরা একটু খাওয়ার সোডা দিতে পারো, এতে ভীষণ ক্রিস্পি হয়। তবে কাঁকরোলের ভেতরের পুরটা এতটাই সফট হয়, এতটাই স্মুথ হয়, মুখে দিলেই মিলিয়ে যায়, সেই জন্য উপরটা ক্রিস্পি হওয়ার সাথে আমার তেমন একটা ফারাক পড়ে না। আমার ভেতরের পুরটাই খেতে এত সুন্দর লাগে, আর ভাজলে তো বুঝতেই পারছো কতটা স্বাদ হয়। শুধু মানে নিরামিষেও এরকম দুটো রেসিপি শেয়ার করছি আজকে শ্রাবণ মাসের প্রথম দিন। যারা যারা নিরামিষ খাচ্ছ তারাও কিন্তু এরকম মেনু নিজেদের রান্নায় রাখতে পারো। পুরো নিরামিষ একটা রেসিপি, দুটোই রেসিপি আর দুটোই ভীষণ সুস্বাদু। পুর ভাজাগুলো যেমন করে দেখালাম ওরকম করেই ভাজবে, আর লো টু মিডিয়াম হিটে ভাজবে, খুব বেশি হিট দেবে না, তাহলে কিন্তু ভেতর থেকে ভাজা হবে না, উপরে কালার ধরে যাবে। সেই জন্য এরকমভাবে আলগা করেই ভাজবে। আর তিনটে মতো ভেজেছিলাম নিজের জন্য, আর ওর জন্য তিনটে ভেজেছিলাম। পটলের এই ভাপাটা দেখো কতটা সিল্কি স্মুথ গ্রেভি এসেছে, আর কালারটা দেখো কি সুন্দর লাগছে দেখে। কাঁচা তেল আর এক্সট্রা করে যোগ করিনি, যদি কাঁচা তেল দাও তাহলে তো অপূর্ব লাগে। একটু লঙ্কা চিপে খেতে কী যে স্বাদ লাগে, এইভাবে একবার পটল ভাপাটা বানিয়ে দেখো। সত্যি বলছি পুরো থাক থালা ভাত এই দিয়ে খাওয়া হয়ে যায়। আর এই কাঁকরোলের পুর ভাজার সাথে সিম্পল ডাল রাখতে পারো, উপর থেকে সেই সেদ্ধ কাঁচা লঙ্কা। ব্যাস, এই ছিল আজকে দুপুরে আমার মেনু। আর বিশ্বাস করো এটা আমার পঁয়তাল্লিশ মিনিটেই রেডি হয়ে গেছে, একদমই কম সময় লাগে আর চটজলদি হয়েও যায়, সাথে এতটাই সুস্বাদু। কেমন লাগলো আজকের একদম সিম্পল আয়োজন অবশ্যই জানিও, যারা যারা ট্রাই করছো শেয়ার করতে ভুলো না।